ওং অখণ্ডমণ্ডলাকারং ব্যপ্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণব এবং বৈষ্ণব গোসাইয়ের চরণে দণ্ডবত প্রণাম জানিয়ে আমি আমার কথা শুরু করব। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তো অনন্তকোটি সাধুগুরু বৈষ্ণব এবং ভক্তমণ্ডলীর চরণে আমার প্রণাম নিবেদন করে আমি আমার ভাগবত কথায় প্রবেশ করছি। যারা অনলাইনে আমার এই ভাগবত কথা শোনেন তাদের বড়দের আমি প্রণাম জানাই এবং ছোটদের আমি ভালোবাসা, আন্তরিক ভালোবাসা জানাচ্ছি। তো পুরো ভিডিওটা কিন্তু আপনারা দেখবেন প্রথম থেকে শেষ পর্যন্ত, স্কিপ না করে। এটা আপনাদের কাছে অনুরোধ রইল আমার। আজকের টপিকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক, হয়তো আপনারা জানেন, তাও আমি যেটুকু বলার চেষ্টা করছি আপনারা শুনুন। তো বাবা, আজকে আমি যে এটা বলবো সেটা হলো, আমাদের শরীরেই তো আমাদের সমস্ত কিছু বিরাজমান। তো আমাদের শরীরে চক্র আছে, 6টা চক্র আছে, আপনারা সবাই হয়তো জানেন, তবু আমি যেটা বলছি সেটা আপনারা শুনুন যে কি বলতে চাইছি। তো এই চক্রের 6টা চক্র আছে, আমাদের দেহের মধ্যে 6টা চক্র আছে। একটা হচ্ছে মূলাধার চক্র, একটা স্বাধিষ্ঠান চক্র, একটা মুনি চক্র, একটা অনাহত চক্র, একটা বিশুদ্ধ চক্র আর আজ্ঞা চক্র, আর মাথায় আছে সবশেষে সহস্রার চক্র। হ্যাঁ, তো এই মূলাধার চক্রে আমাদের এগুলো কিন্তু জানা খুব দরকার, যারা সাধন ভজন করতে চান বা এগিয়েছেন, গুরু ধরেছেন, তাদের এগুলো জানা খুবই দরকার। তো কোন চক্রে কি কাজ হয় এবং সেই চক্র কোথায় অবস্থিত, তো সেগুলো জানা কিন্তু বাবা আমাদের খুবই দরকার। আগেকার দিনে মুনি ঋষিরা তারা কিন্তু ওষুধপত্র সেরকম তারা খেতেন না, তারা কিন্তু এই চক্রগুলোকে জাগরিত করে তারা সমস্ত রোগকে নিবারণ করতে পারতেন। তো আজকে এটাই আমি বলবো যে কোন চক্রে দ্বারা আমরা কোন রোগ থেকে নিরাময় পেতে পারি।
তো প্রথম আসছে মূলাধার চক্র। এটা হচ্ছে চতুর্দল পদ্ম, মানে চারটে পাপড়িযুক্ত পদ্ম। মূলাধার চক্রে আমাদের চারটে পাপড়িযুক্ত পদ্ম আছে। এটা অবস্থিত হচ্ছে কোথায়? আমাদের গুহ্য মূলে। তারপরে হচ্ছে স্বাধিষ্ঠান চক্র। এটা হচ্ছে ছটা পাপড়িযুক্ত পদ্ম, ষড়দল পদ্ম। এটা আছে আমাদের লিঙ্গমূলে অবস্থিত। আচ্ছা, তারপর হচ্ছে মণিপুর চক্র। মণিপুর চক্রে কটা? 10টা দল, দশদল পদ্ম, মানে 10টা পাপড়িযুক্ত পদ্ম আছে। তো এটা হচ্ছে আমাদের নাভি মূলে অবস্থিত। তারপরে হচ্ছে অনাহত চক্র। অনাহত চক্র হচ্ছে দ্বাদশ দল, মানে 12টা পাপড়িযুক্ত পদ্ম। এটা আমাদের কোথায় আছে? বক্ষস্থলে আছে, হৃদয়ে। তারপরে হচ্ছে বিশুদ্ধ চক্র। বিশুদ্ধ চক্র হচ্ছে 16 দল পদ্ম, মানে 16টা পাপড়ি আছে। এটা কোথায় অবস্থিত? আমাদের কণ্ঠে অবস্থিত। তারপরে হচ্ছে আজ্ঞাচক্র। আজ্ঞাচক্র হচ্ছে দ্বিদল পদ্ম, মানে দুটো পাপড়িযুক্ত অবস্থিত। তো এটা হচ্ছে আমাদের এই কপালের ঠিক মাঝখানটাতে, ওইখানটাতে হচ্ছে আছে সহজ আজ্ঞাচক্র নাসামূলে। এইবার তারপরে হচ্ছে সহস্রার চক্র, অর্থাৎ এটা আমাদের শিরের উপরে, মানে মাথার উপরে হচ্ছে এই চক্রটা রয়েছে। হ্যাঁ, তো এবার আমাদের জানার বিষয়বস্তু হচ্ছে, আমরা চক্র সম্পর্কে জানলাম, কোথায় কোন চক্র অবস্থিত এবং কটা তার পাপড়ি আছে, পদ্ম কটা করে আছে, পদ্মের প্রত্যেকটাতে একটা করে পদ্ম আছে, পদ্মের পাপড়ি কটা করে, এগুলো সম্পর্কে আমরা জানলাম। আচ্ছা, এবার আমাদের জানতে হবে কোন চক্রের কি কাজ। তো মূলাধার চক্র, মূলাধার চক্র হচ্ছে গুহ্যমূল থেকে 2 আঙ্গুল ওপরে এই চক্র অবস্থিত। এর কাজ হচ্ছে কি? আরোগ্যতা, মানে আমরা সুস্থ হতে পারবো, আমরা নিরোগ সুস্থ সবল জীবন যাপন করতে পারবো এই মূলাধার চক্রের ধ্যান যদি আমরা করতে পারি। এর আগেই বলা হয়েছে যে কোন পদ্মে কটা, কোন চক্রে কটা করে, মানে পদ্মে কটা করে পাপড়ি থাকে, সেই হিসাবে আমরা কল্পনা করে, যার কল্পনা শক্তি যত বেশি প্রবল সে তত তাড়াতাড়ি এর উপকার পাবেন। তো সেইটাকে কল্পনা করে আমরা দিনের পর দিন যদি বসতে থাকি, সেই ঠিক একটা চক্রের ওপর যদি আমরা ধ্যান দিতে পারি, দিয়ে সেটা ধ্যান করতে করতে আমরা কিন্তু এই সমস্ত রোগ থেকে মুক্ত হতে পারবো। তো মূলাধার চক্রের কাজ হচ্ছে কি আরোগ্যতা লাভ করতে পারবে, যে কোনো রোগের থেকে মুক্তি হবে। আর কি আছে? দক্ষতা। দক্ষতা, যে কোনো জিনিস এর ওপর দক্ষ হবে, সব কিছুর ওপরে। আচ্ছা, তারপর হচ্ছে কর্মকৌশল, কিভাবে কোন কর্ম করতে হবে সে কৌশলটা সে জানতে পারবে। তো তাহলে আর একটা এর কাজ আছে, খুব বড় কাজ, সেটা হচ্ছে রতিকে, নিম্নগামী রতিকে সে ঊর্ধ্বগামী করতে পারবে। হ্যাঁ, এটা একটা কাজ আছে। আর একটা হচ্ছে তেজস্বী হবে, প্রচুর তেজস্বী হবে এবং সমস্ত ব্যাধি তার দূর হয়ে যাবে। এটা কিন্তু মূলাধার চক্রকে কেউ যদি জাগরিত করতে পারে তাহলে কিন্তু সে এই সমস্ত গুণের অধিকারী হবে। তো সেটাকে জাগাতে গেলে একমাত্র সেই চক্রের ওপর দৃষ্টি নিক্ষেপ করে মানে প্রতিদিন বসতে হবে এবং সেই চক্র একদিন একদিন জাগরিত হলে তখন এই জিনিসগুলো লাভ করবে। আচ্ছা, এবার হচ্ছে স্বাধিষ্ঠান চক্র। স্বাধিষ্ঠান চক্র কি? মূলাধার চক্রের 2 আঙ্গুল ওপরে এই চক্র অবস্থিত। তো এই চক্রের ধ্যান করতে হবে। প্রতিদিন ধ্যানের মাধ্যমে কিন্তু এগুলোকে দর্শন করা যাবে এবং এগুলো মানে জাগরিত করা যাবে। তো এই স্বাধিষ্ঠান চক্রের কাজ কি না, এটা যদি কেউ জাগরিত করতে পারে তাহলে সে সৃজনমূলক মানে সৃষ্টি, যে কোনো জিনিস সৃষ্টি করতে পারে, যে কোনো কাজ মানে নতুন নতুন কোনো কাজ তৈরি করতে পারবে, সৃষ্টি করতে পারবে, পালন করতে পারবে। হ্যাঁ, মানে যে কোনো মানুষকে নিজের বশে এনে তাকে নিজের মতন করে তৈরি করতে পারবে। আচ্ছা, নিধন করতে পারবে, মানে কাউকে যদি মনে করে সে নিধন করবে সেটাও সে করতে পারে, সেই ক্ষমতাও সে অর্জন করবে। আর হলো বাকপটু, মানে যে কোনো মানুষকে না কথা দিয়ে তাকে আয়ত্ত করতে পারবে, নিজের আয়ত্তে নিয়ে আসতে পারবে, এই বাকপটু হবে আর কি সে। ওটা হচ্ছে স্বাধিষ্ঠান চক্রকে জাগরিত করতে পারলে তবে সেই ক্ষমতাগুলো অর্জন করবে। এবার হচ্ছে মণিপুর চক্র। মণিপুর চক্রটা কোথায় না, নাভিমূল আছে, এই নাভিমূল হচ্ছে মণিপুর চক্রের অবস্থান। তো এই চক্রে দেখুন খুব বড় কাজ আছে এর। এটা হচ্ছে আমাদের যে পাকস্থলী আর অগ্নাশয়, এই দুটোকে কিন্তু মানে এই দুটোর যদি কারো কোনো রোগ থাকে সেই রোগটাকে কিন্তু সে নিরাময় করতে পারবে। আর যদি কারোর নাও হয়ে থাকে তাহলে যদি এই চক্রকে জাগরিত করতে পারে তাহলে কোনোদিনও তার পেটের রোগও হবে না, আর ওই ইয়েও হবে, সুগারও হবে না, মধুমেহ যে রোগটা বা কোষ্ঠকাঠিন্য, বদহজম, এই সমস্ত যে লিভারের যে সমস্যাগুলো এগুলো কোনোটাই তার হবে না এই মণিপুর চক্রকে কেউ যদি জাগরিত করতে পারে। আচ্ছা, তারপরে হচ্ছে হৃদয় চক্র। হৃদয় চক্র, এই চক্র হৃদয়ের পাশেই অবস্থান করছে। এর জাগরণে কি হবে? বাকপটুতা আসবে, কবিত্ব শক্তি, অনেকে আছে খুব ভালো কবিতা লিখতে পারে, তার কিন্তু এই চক্রটা জাগরিত, তবেই সে কবিতা লিখতে পারছে। আর জিতেন্দ্রীয় হয়ে যাবে, যে কোনো সমস্ত ইন্দ্রিয়গুলোকে সে কিন্তু জয় করতে পারলে তবেই কিন্তু সেই মানে এই হৃদয় চক্রকে জাগরিত যে করতে পেরেছে সে কিন্তু জিতেন্দ্রীয় হতে পারবে। আচ্ছা, এই চক্রে ধ্যান করলে কখনো হৃদরোগ হবে না, কখনো হার্ট অ্যাটাক হবে না, হ্যাঁ, যদি কেউ এই হৃদয় চক্রকে ধ্যান করতে পারে।
হৃদয়ে। আচ্ছা, এবার হচ্ছে অনাহত চক্র। অনাহত চক্র কি? এই চক্র বুকের মাঝখানে যে গর্ত আছে সেখানে অবস্থিত। এই চক্রকে সদা জাগ্রত রাখতে পারলে, মানে কেউ যদি সব মানে প্রতিদিন যদি এই চক্র অনাহত চক্রে ধ্যান করে, তাহলে কি হবে? তার হাড় এবার মাংসপেশি সুস্থ এবং দৃঢ় হবে, কোনোদিন সুস্বাস্থ্যের অধিকারী হবে সে, কোনোদিন তার স্বাস্থ্য ভাঙবে না। এই অনাহত চক্রকে কেউ যদি রেগুলার প্রতিদিন ধ্যান করে। আচ্ছা, এই চক্রে ধ্যান করলে কি কি পাওয়া যায় না, প্রেম, প্রেম হয়, ভগবানের প্রতি প্রেম বা সমস্ত মানুষের প্রতি বা জীবের প্রতি যে কোনো প্রেম, করুণা, সেবা, সহানুভূতি, এইগুলো কিন্তু এই সমস্ত দিব্য গুণ কিন্তু তার মধ্যে বিকশিত হয়। আচ্ছা, তারপরে হচ্ছে বিশুদ্ধ চক্র। এর স্থান হলো মানে কণ্ঠে। বিশুদ্ধ চক্র, এই চক্রকে জাগরিত করতে পারলে থাইরয়েড যে গ্রন্থি আছে আর ফুসফুসের রোগ, এটা কোনো মানে ভালো হয়ে যাবে, এটা কোনোদিনও হবেই না। বিশুদ্ধ চক্রকে কেউ যদি জাগরিত করতে পারে তাহলে কিন্তু তার থাইরয়েড গ্রন্থি কোনোদিনও হবে না, এটা কণ্ঠে অবস্থিত। হ্যাঁ, তো থাইরয়েড কোনোদিনও তার হবে না, এবার ফুসফুসের রোগ থাকলেও ভালো হয়ে যাবে। আচ্ছা, এই রোগ মানে যে জাগরিত করতে পেরেছে এই বিশুদ্ধ চক্রকে, সে কি হবে? সে কবি হবে, সে কবি, মহাজ্ঞানী হবে, নিরোগ হবে, রোগ শোকহীন, তার কোনো রোগই থাকবে না এবং দীর্ঘজীবী হয়ে যাবে সে। তারপরে হলো হ্যাঁ আজ্ঞাচক্র। আজ্ঞাচক্র কোথায়? আস্তে আস্তে উপরে উঠছে। আজ্ঞাচক্র হচ্ছে দুই ভ্রুর মাঝখানে অবস্থিত। তো একে যদি কপালভাতি, অনুলোম বিলোম, নাড়ি শোধন, এই সমস্ত প্রাণায়াম যদি করা যায়, করে করে মনটাকে স্থির করা যায়, তো নাড়ি শোধন এই সমস্ত প্রাণায়াম করে যে মনটাকে স্থির করা যায়, তাহলে কি হবে যে সম্পূর্ণ নাড়ির তন্ত্র আছে না, যত আমাদের শরীরে 72,000 যে নাড়ি আছে, সেই নাড়ি সমস্ত কিন্তু এই আজ্ঞাচক্রের সঙ্গে সম্বন্ধযুক্ত হয়ে যাবে। হ্যাঁ, আর সমস্ত নাড়িগুলোই কিন্তু সুস্থ হয়ে যাবে, কোনো নার্ভের রোগ হবে না মানুষের। ইরা, পিঙ্গলা, সুষমা এগুলো কিন্তু ঠিকমতো কাজ করতে শুরু করে দেবে। তাহলে অন্যান্য নাড়ি তো এর থেকেই তো সৃষ্টি, সূক্ষ্ম সূক্ষ্ম নার্ভগুলো, সুতরাং সব নাড়িগুলোই মানে কাজ করতে শুরু করবে। তো একে ত্রিবেণী সঙ্গমও বলা হয়। তো এই চক্রকে কেউ যদি জাগরিত করতে পারে তাহলে সাধক কী হবে? সমস্ত পাপ থেকে মুক্ত হয়ে যাবে। হ্যাঁ, এই চক্রে কী করতে হবে? দৃষ্টি স্থাপন করে ওঙ্কার জপ করতে হবে এবং আজ্ঞা চক্র যার খুলে যাবে একবার, মানে এইটা করতে করতে যদি আজ্ঞাচক্র একবার খুলে যায়, এটাকে আজ্ঞাচক্র বলে, তাহলে তিনি জগতের সব কিছুই দর্শন করতে পারবেন। যে কোনো একটা জায়গায় বসে থাকলেও তিনি যেটা দেখতে চাইবেন সেটাকেই দেখতে পারবেন। তো বাবা, আমরা এই আমাদের মানে শরীরের মধ্যেই আমাদের সমস্ত কিছু, পৃথিবীকে জয় করার সমস্ত শক্তি বা সমস্ত রোগ মুক্ত হওয়ার সমস্ত শক্তি কিন্তু আমাদের শরীরে বিরাজমান। সুতরাং আমরা কিন্তু যদি চেষ্টা করি আমাদেরকে নিজেদেরকে নিজেরা সুস্থ করতে পারবো।
তো আজকে ছিল এটাই বলার বিষয়বস্তু। তো যদি আমার এই ভিডিওটা কারোর ভালো লাগে তাহলে তারা লাইক, শেয়ার, কমেন্ট করে আমার পাশে থাকবেন। যারা আমার ভিডিও দেখেন তারা লাইক করবেন। একটা যদি কেউ লাইক করতে না পারেন, একটা যে ছবিটা স্ক্রিনে যাবে সে তাকে দুবার টাচ করলেই কিন্তু লাইক হয়ে যাবে। তো লাইক অবশ্যই লাইক করবেন, আমি আশা করব আপনাদের থেকে লাইকটা। তো শেয়ার কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করে আমার পাশে থাকবেন, ভিডিওটাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন, এটুকুই আপনাদের থেকে অনুরোধ। তো পরের দিন কোনো নতুন কোনো ভিডিও নিয়ে আবার আসবো। তো আমি তো লাইক না করলে আমি তো বুঝতে পারছি না যে আমার ভিডিওগুলো আপনাদের কতটা ভালো লাগছে কি না লাগছে। আপনারা কমেন্ট করুন, আমি তবেই তো বুঝতে পারবো, আমি তো আরও আগ্রহ আমার বাড়বে আমার। তো আপনারা নিশ্চয়ই লাইক করবেন, আমি আশা করব।